একটি স্বপ্ন, একটি আলো, একটি নাম, মাথাভাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়। 1966 সালে কিছু স্বপ্নবান মানুষের অক্লান্ত প্রচেষ্টা, নিরলস শ্রম আর অশেষ ত্যাগে গড়ে ওঠে এই বিদ্যালয়। এবার প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলায় প্রাণের উচ্ছ্বাস ছড়িয়ে দিতে আগামী 26 ডিসেম্বর 2025 তারিখে মাথাভাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হতে যাচ্ছে স্কুল পুনর্মিলনী অনুষ্ঠান। বহু বছরের স্মৃতি, শৈশবের বন্ধু ও শ্রদ্ধেয় শিক্ষকদের সঙ্গে পুনরায় মিলিত হওয়ার সুযোগ সৃষ্টি করতে আয়োজনের উদ্যোগ নিয়েছেন উক্ত বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা। উক্ত পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণপূর্বক আগামী 15ই অক্টোবরের আগে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আপনার অংশগ্রহণ নিশ্চিত করুন। এই স্কুলের ভিত্তি শুধু ইট বালু সিমেন্টে গড়া নয়, এর প্রতিটি ইটে মিশে আছে এলাকাবাসীর ভালোবাসা, আত্মত্যাগ ও পরিশ্রম। তাদের দান, শ্রম ও ঐকান্তিকতায় জন্ম নেয় একটি স্বপ্নের বিদ্যাপীঠ, যা আজ পরিণত হয়েছে মতলব উত্তর উপজেলার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। এই বিদ্যালয় কেবল শিক্ষা দেওয়ার জায়গা নয়, বরং এটি একটি অনুভব, একটি স্মৃতি, একটি গর্বের নাম। এখানে বেড়ে উঠেছে হাজারো স্বপ্ন। এই স্কুল থেকে জন্ম নিয়েছেন অনেক জ্ঞানী গুণী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সেনা কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা ও সমাজের নানা পেশায় প্রতিষ্ঠিত মানুষ। বিদ্যালয়ের সাফল্যের পেছনে রয়েছে এক ঝাঁক নিবেদিত প্রাণ শিক্ষক, যারা শুধু পাঠ্য বইয়ের জ্ঞানই দেননি, শিখিয়েছেন নৈতিকতা, চরিত্র আর দেশপ্রেম। শিক্ষার পাশাপাশি সহপাঠ্য কার্যক্রমেও এই বিদ্যালয় বরাবরই অগ্রগামী। ক্রীড়া, বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে নানা অর্জন, এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের দক্ষতা প্রমাণ করেছে বারবার। আমরা বিশ্বাস করি, আপনাদের উপস্থিতি এই অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলবে। তাই আন্তরিকভাবে আহ্বান জানানো হচ্ছে, সকলে নির্ধারিত তারিখে উপস্থিত হয়ে পুরনো দিনের স্মৃতি নতুন করে জাগিয়ে তুলুন।